আফ্রিকার জঙ্গলের ভিতর হারিয়ে যাওয়া এক রহস্যময় উপজাতি, যাদের জীবন সভ্যতার চোখের আড়ালে চলেছে। আপনি কি জানেন পৃথিবীর মানচিত্রে এমন কিছু জায়গা আছে যেখানে এখনও মানুষের পা পড়েনি? আজ আমি এমন জায়গায় এসেছি যেখানে প্রবেশ করলেই মনে হবে আপনি সময়ের ঘড়ি পাঁচশো বছর পিছনে ঘুরিয়ে দিয়েছেন। এখানে এমন এক উপজাতি বাস করে যাদের ভাষা বাইরের কেউ বোঝে না, যাদের খাবার, পোশাক, এমনকি জীবনধারা সবকিছুই আপনার জানা পৃথিবীর থেকে সম্পূর্ণ আলাদা। শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি আপনাকে এমন কিছু দেখাবো যা আপনার চোখে বিশ্বাস করবে না। আফ্রিকার একটি অচেনা জঙ্গল, যা স্যাটেলাইট ইমেজেও ঘন সবুজের চাঁদে ঢাকা। স্থানীয়দের মধ্যে গুজব, এই জায়গায় গেলে নাকি মানুষ ফিরে আর আসে না। আমরা তিন দিনের যাত্রা, কাদামাটি, গরম, জোঁক আর ভয়, সব মিলিয়ে এক রোমাঞ্চক অভিযান। আমি জানতাম না এই পথ আমাকে এমন এক অজানা জগতে নিয়ে যাবে। ঘন জঙ্গলের ভিতরে একটি অদ্ভুত কাঠের গেট, যার উপরে খোদাই করা প্রতীক। প্রথমবার এই প্রতীক দেখে আমি বুঝতে পারিনি এর মানে কি। পরে জানলাম এই উপজাতির কাছে এটা অতীতে এসেছে। উপজাতির সাথে প্রথম দেখা। তারা রঙিন মাটির রং দিয়ে শরীর ঢেকে রাখে। গলার হার ও হাতের বালা সবই পশুর দাঁত ও হাড় দিয়ে বানানো। তারা প্রথমে ভীত ছিল, পরে হাসতে শুরু করল। গাছের ছাল থেকে তৈরি পানীয় পান করে। মাটির নিচে রান্না করা গোস্ত, যার স্বাদ অবিশ্বাস্য। ড্যান্সের তালে তালে দলবদ্ধ নাচ। প্রতিটি নাচের আলাদার অর্থ শিকার ও বৃষ্টির জন্ম। আমি ভাবছিলাম এটাই সব, কিন্তু কিছুক্ষণ পর যা দেখলাম তা আমার কল্পনার বাইরে ছিল। জঙ্গলের গভীরে একটি পাথরের দেওয়াল, যার উপর খোদাই করা মানুষের ছবি ও অজানা প্রাণীর চিত্র। স্থানীয় নেতারা বলেন এই প্রাণীগুলো বহুদিনের আগে পুরনো, তারা পূর্বপুরুষদের কাছ থেকে গল্প শুনেছিল। এর মানে এই উপজাতি ইতিহাস হয়তো হাজার বছরের পুরনো।
হঠাৎ রাত নামে গ্রামের সব আলো নিভে যায়, শুধু চাঁদের আলো রয়ে যায়। তখন তারা সবাই মিলে এক গোপন গুহায় যায়। সেখানে রাখা রয়েছে পাথরের মুখোশ, যা তারা পাহারাদার বলে মনে করে। তারা বিশ্বাস করে এই মুখোশ গ্রামের অশুভ আত্মা থেকে রক্ষা করে। এবং এটাই সেই দৃশ্য যা আমি আজীবনও ভুলব না। গুহার দেয়ালে খোদাই করা চিত্র আমি দেখলাম বাইরের বিশ্বের সাথে প্রথম যোগাযোগের গল্প। কোনো ক্যামেরা, কোনো প্রযুক্তি নয়, শুধু পাথরের ছবি। আর সেটাই প্রমাণ করে তারা শত শত বছর ধরে এখানে নিজেদের নিয়মে বেঁচে আছে। আমরা হয়তো আধুনিক প্রযুক্তি এগিয়ে গেছি, কিন্তু এখানে এসে বুঝলাম সুখ মানে কতটুকু সহজে বাঁচা যায়। এই উপজাতি তাদের পৃথিবী বাঁচিয়ে রেখেছে, আর আমরা আমাদেরটা ধ্বংস করছি। আপনি যদি এই অজানা যাত্রায় উপভোগ করেন তাহলে পরের ভিডিও মিস করবেন না। পরের ভিডিওতে আমি আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচাইতে বিপজ্জনক অগ্নিগিরির মুখে, আফ্রিকার হারিয়ে যাওয়ার উপজাতির পাঁচশো বছর পিছনে ফেরার জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।